পুজোর সময় যে কোনো আসনে বসতে নেই কেন? আজকাল বাজারে বিভিন্ন ধরনের আসন পাওয়া গেলেও কোনো রকমে বসে পুজো করা শুভ নয় তা জানেন। পুজো কখনোই বাঁশের আসনে বসে করা উচিত নয়। মনে করা হয় এমন আসনে বসে পুজো করলে ব্যক্তিকে আর্থিক সংকট এবং দারিদ্র্যের মুখোমুখি হতে হয়। ঘাস এবং খড় দিয়ে তৈরি আসনও ব্যবহার করা উচিত নয়। এতে যশ ও খ্যাতি নষ্ট হয়। সম্মানের উপরেও নেতিবাচক প্রভাব ফেলে। পাথরের উপর বসেও পুজো করা উচিত নয়। এটি রোগ, দুঃখ এবং দুর্ভাগ্য নিয়ে আসে এবং অর্থনৈতিক উন্নতিকে বাধা দেয়। পাতা দিয়ে তৈরি আসনকেও পুজোর জন্য শুভ বলে মনে করা হয় না। এর ফলে ব্যবসায় অগ্রগতি হয় না। অন্যদিকে কাঠের পিঁড়িতে বসে পুজো করলে দুঃখ ও অশান্তি আসে। কাপড়ের আসনে বসলে দুশ্চিন্তা ও বাধা আসে। ব্রহ্মপুরাণে কুশের আসন ব্যবহারকে অত্যন্ত ভালো বলে মনে করা হয়েছে। কুশ কেতুর সঙ্গে সম্পর্কিত। এই আসন ব্যবহার করলে অনন্ত ফল পাওয়া যায়। কম্বলকেও আসন বানিয়ে ব্যবহার করতে পারেন। আপনি যদি প্রথমবার পুজো বা জপ শুরু করেন, তবে তার আসন আলাদা রাখুন। অন্যের আসন ব্যবহারে দোষ হয়। পুজো করতে বসার আগে আসনকে প্রণাম করে নিন। উপাসনার পরে আসনটি মুড়িয়ে সম্মানের সঙ্গে জায়গায় রেখে দিন। আপনি যত বেশি আসনকে সম্মান করবেন, তত বেশি পুজোর শুভ ফল পাবেন। আসনে বসে উপাসনা এবং জপ করলে মানুষের মধ্যে আধ্যাত্মিক শক্তির প্রবাহ হয়, ইতিবাচক শক্তি সঞ্চয় হয়। বসার সময় খেয়াল রাখবেন পা যেন মাটিতে না লাগে। শাস্ত্রে রেশম, কম্বল, কাঠ, তামার পাত এবং হরিণের চামড়া দিয়ে তৈরি আসনের ব্যবহারকে উত্তম বলে বর্ণনা করা হয়েছে। পুজো করার সময় আমাদের সুখ দুঃখ বাসনার কথা আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা হিসেবে রাখি। সেই প্রার্থনা তখনই সফল হয় যখন আমরা আমাদের পুজোতে ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারি। আর এই সাফল্য তখনই আসে যখন আমরা এক মনে ঈশ্বরের প্রার্থনা করতে পারি। ঈশ্বরের পুজো করার সময় এমন কিছু সংকেত রয়েছে যেগুলি নানা ইঙ্গিত দেয়। যেমন পুজো করতে বসে চোখ থেকে জল পড়া, শরীর ভারী হয়ে যাওয়া কিংবা হাঁচি হওয়া। এইসব ইঙ্গিত থেকে কি বোঝা যায় দেখে নেব। পুজো করতে বসে হাঁচি হলে কি হয়? পুজো করতে বসে যদি হাঁচি হয়, তাহলে বুঝতে হবে যে পুজোর সময় মনের যে ইচ্ছা বা প্রার্থনা ঈশ্বরের কাছে রাখা হয়েছে তার উল্টো কাজ হবে। অর্থাৎ যা ঈশ্বরের কাছে চাওয়া হয়েছে তার বিপরীত ফল পাওয়া যাবে এবং মনের ইচ্ছা পূরণ হবে না। বাড়িতে অশুভ শক্তি থাকলে এমনটা হয়। প্রতিকার: এমন বারবার হতে থাকলে দিনের যে কোনো সময়ে কর্পূরের সঙ্গে তিনটে লবঙ্গ দিয়ে জ্বালুন এবং সারা বাড়িতে সেই আগুন ঘোরান।